উচ্চ মাধ্যমিক ইতিহাস চতুর্থ সেমিস্টারের থার্ড ইউনিটের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, 1857 সালের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ আলোচনা করো। দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ভারতবাসীর মনে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছিল 1857 সালের মহাবিদ্রোহের মাধ্যমে, যা বিরাট সম্ভাবনা সৃষ্টি করেছিল ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত তা ব্যর্থতায় পর্যবসিত হয়। আর এই ব্যর্থতার পিছনে আমরা একাধিক কারণ লক্ষ্য করে থাকি, যেগুলো নিম্নে আলোচনা করা হলো। দেখে নেব প্রথম পয়েন্ট, আঞ্চলিক সীমাবদ্ধতা। আঞ্চলিক সীমাবদ্ধতা প্রথম থেকেই বিদ্রোহকে পঙ্গু করে দিয়েছিল। কিছু কিছু অঞ্চলে বিদ্রোহ যথেষ্ট প্রকট হলেও সমগ্র ভারতে এর ব্যাপকতা ছিল না। বিদ্রোহী কার্যকলাপ মূলত উত্তর ভারত, রোহিলাখণ্ড, অযোধ্যা এবং পশ্চিম বিহারের মধ্যেই সীমাবদ্ধ ছিল। পাঞ্জাব, সিন্ধুদেশ, রাজপুতনা, বাংলা, নেপাল প্রভৃতি অঞ্চলে এই বিদ্রোহের প্রভাব তেমন একটা ছিল না বললেই চলে। দেখে নাও পরবর্তী পয়েন্ট, সংহতির অভাব। বিদ্রোহীদের মধ্যে প্রচণ্ড সংহতির অভাব ছিল। দেশের বিভিন্ন স্থানে স্বতঃস্ফূর্তভাবে বিদ্রোহ জেগে উঠলেও বিভিন্ন স্থানের বিদ্রোহীদের মধ্যে কোনো যোগাযোগ ছিল না। এই সংহতিহীনতা একদিকে যেমন বিদ্রোহীদের দুর্বল করেছিল, অন্যদিকে তেমনই ইংরেজদের সুবিধার সৃষ্টি করেছিল। পরবর্তী পয়েন্ট দেখে নাও, উপযুক্ত নেতৃত্বের অভাব। এই বিদ্রোহকে সফল করার জন্য বিদ্রোহীদের মধ্যে উপযুক্ত কেন্দ্রীয় নেতৃত্বে গড়ে ওঠেনি। রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বাহাদুর শাহ প্রমুখ নিজ নিজ রাজ্য পুনরুদ্ধার করতে ব্যস্ত ছিলেন। ফলে ভারত থেকে ইংরেজদের তাড়ানোর জন্য বা বিতাড়িত করার জন্য কোনো কেন্দ্রীয় পরিকল্পনা তৈরি করা হয়নি বা গ্রহণ করা হয়নি বললেই চলে। পরবর্তী পয়েন্ট দেখার আগে তোমাদেরকে বলি, দেখো তোমাদের এই সেমিস্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি এবং এই সেমিস্টারের যে সিলেবাস সম্পূর্ণ বাংলায় আমি কিন্তু আলোচনা করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো চলো দেখে নিই পরবর্তী পয়েন্ট, অর্থ এবং অস্ত্রের অভাব। বিদ্রোহীদের অর্থ এবং অস্ত্রের অপ্রিয়তা এর ব্যর্থতার অন্যতম কারণ ছিল। দীর্ঘস্থায়ী যুদ্ধ পরিচালনার জন্য যে আবশ্যিক অর্থের প্রাচুর্য ও নিশ্চয়তা দরকার ছিল তা কিন্তু বিদ্রোহীদের মধ্যে ছিল না। কিন্তু বিদ্রোহীদের অর্থ আগমনের কোনো নির্দিষ্ট এবং যুক্তিগ্রাহ্য পথও ছিল না। তাছাড়া বিদ্রোহীদের লড়াই করতে হয়েছিল আধুনিক অস্ত্রে সুসজ্জিত ইংরেজ বাহিনীর সাথে, কিন্তু সিপাহীদের হাতে ছিল সেই দেশি বন্দুক, বর্ষা প্রভৃতি অনুন্নত হাতিয়ার। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা, উপসংহার। উপরের আলোচিত এই সমস্ত কারণগুলি ছাড়াও আমরা একাধিক কারণ লক্ষ্য করি, যেমন ইতিবাচক লক্ষ্যের অভাব, শিক্ষিত শ্রেণীর বিরূপতা, কেন্দ্রীয় নেতৃত্বের অভাব, মুসলমানদের একাংশের উদাসীনতা, দেশীয় রাজন্যবর্গের বিরোধিতা প্রভৃতি। তো এই সমস্ত কারণগুলির জন্য বিরাট সম্ভাবনা সৃষ্টি সত্ত্বেও শেষ পর্যন্ত মহাবিদ্রোহ ব্যর্থ হয়েছিল তার লক্ষ্য পূরণে, যদিও এর ফল ছিল সুদূর প্রসারী এবং তাৎপর্যপূর্ণ। তো এই সেমিস্টারে এই ইউনিটের আরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার দেখে নাও কি কি রয়েছে।
এই যে প্রশ্নগুলো দেখছো, এগুলোর অনেক কটা উত্তর আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি এবং যেগুলো বাকি আছে সেগুলো এক এক করে আপলোড করে দেবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং হাইপ করতে ভুলো না। আর যদি তোমাদের অন্য কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি সেগুলো পারলে আপলোড করে দেওয়ার চেষ্টা করব।